সারা দেশে কর্মসূচি ডেকেছে BNP. গাজীপুরে আওয়ামী লীগ কর্মীর হামলায় আহত 15। ভারত থেকে কিভাবে দল চালাচ্ছেন আওয়ামী লীগ নেতারা? এবং সর্বশেষ জানাবো, জুলাই আন্দোলনে পুলিশের গুলি খেয়ে নাদিম এখন পরিবারের বোঝা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সারা দেশে কর্মসূচি ডেকেছে BNP. চলতি মাসের 11 ফেব্রুয়ারি থেকে সারা দেশে কর্মসূচি ঘোষণা দিয়েছে BNP. এর আওতায় 10 দিনে দেশের 64 জেলায় জনসভা করবে দলটি। বিকেলে রাজধানী নয়াপল্টনে আয়োজিত সংবাদ সম্মেলনে দলের পক্ষে এক জরুরি সংবাদ সম্মেলনে এই কর্মসূচির কথা জানান BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি জানান, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখা, অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণা এবং রাষ্ট্রের পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে আগামী 11 ফেব্রুয়ারি থেকে রমজান শুরু হওয়ার আগ পর্যন্ত BNP র উদ্যোগে সারা দেশে জেলা ও মহানগরে পর্যায়ক্রমে সভা সমাবেশ অনুষ্ঠিত হবে। এ সময় রিজভী বলেন, পতিত স্বৈরাচার Sheikh Hasina ফ্যাসিস্টদের সহযোগীরা এখন প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা দখল করে রয়েছে, যারা 5 আগস্টের পরিবর্তনকে মনে প্রাণে মেনে নিতে পারেনি। এমন লোকদেরকে চিহ্নিত করতে না পারলে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সফল হওয়া কঠিন। তিনি বলেন, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের সব পদক্ষেপ সবার কাছে সাফল্য হিসেবে বিবেচিত নাও হতে পারে, কিন্তু এই সরকারের ব্যর্থতা গণতন্ত্রের পক্ষে শক্তির ব্যর্থতা হিসেবেই পরিগণিত হবে। এ কারণে BNP অন্তর্বর্তীকালীন সরকারকে সফল দেখতে চায়, কিন্তু সরকার নিজেদেরকে সফল দেখতে চায় কিনা এটি ভাবার বিষয় রয়েছে। সরকারের কর্মপরিকল্পনা রোডম্যাপে কম গুরুত্বপূর্ণ ইস্যু বাদ দিয়ে জনগণের নিত্যদিনের দুঃখ দুর্দশা লাঘবে অগ্রাধিকার ভিত্তিতে পদক্ষেপ নেওয়া জরুরি। রিজভী বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে গত 5 আগস্ট ফ্যাসিবাদের জননী Sheikh Hasina ভারতে পালিয়ে গিয়ে অবৈধভাবে বসবাস করছে এবং ষড়যন্ত্রমূলক অডিও রেকর্ড প্রকাশের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করতে একের পর এক উস্কানি দিচ্ছে। ফ্যাসিস্ট Sheikh Hasina উস্কানিতে ইতিমধ্যে গণহত্যাকারী দল আওয়ামী লীগের নেতাকর্মীরা সারা দেশে গুপ্ত হামলা, ঝাটিকা মিছিল ও গণসংযোগ শুরু করেছে। গতকাল 7 ফেব্রুয়ারি জয় বাংলা স্লোগান দিয়ে রক্তপিপাসু আওয়ামী লীগ দুর্বৃত্তরা গাজীপুরে ছাত্র জনতার উপর নারকীয় আক্রমণ চালিয়েছে। 15 জনের বেশি গুরুতর জখম হয়েছেন। পতিত সরকারের গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর ফ্যাসিস্টদের নিয়ে ভার্চুয়ালি মিটিং করে ফেলেছেন। যে শহরে আমরা দিনের বেলা ঘুরতে পারি না, সে শহরে কাউকে আমরা ঘুমাতেই দিব না। আওয়ামী লীগের নেওয়া প্রজেক্টের মাস্টার প্ল্যানের একজন সে। এমন ভয়ঙ্কর সন্ত্রাসীকে এখনো গ্রেপ্তার করতে না পারা সরকারের চরম ব্যর্থতা। BNP র এই সিনিয়র নেতা বলেন, যা দুর্নীতির মাফিয়া চক্রের অত্যন্ত অন্যতম শিখণ্ডী পলাতক সাবেক আইজিপি বেনজির আহমেদ ফ্যাসিস্ট সরকারের অনুসারীদের সঙ্গে ভার্চুয়াল কনফারেন্সে ষড়যন্ত্রমূলক সভা করছেন। একটি সভায় অংশ নিয়ে তিনি বলেছেন, পুলিশের ও প্রশাসনের 90 ভাগই আওয়ামী লীগের সমর্থক এবং তাদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ করছে, তাদের সঙ্গে যোগাযোগ রেখে প্ল্যান করা হচ্ছে। গোপন ষড়যন্ত্রে লিপ্ত নজিরবিহীন দুর্নীতির মহানায়ক সাবেক আইজিপি বেনজির আহমেদের রাষ্ট্রের বিরুদ্ধে গোপনীয় ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডের খবর প্রকাশ্যে আসার পরও প্রশাসন নির্বিকার। বেনজির আহমেদের সঙ্গে ফ্যাসিস্ট সরকারের অনুসারীদের ভার্চুয়াল কনফারেন্স যারা জড়িত তারা আইনের আওতার মধ্যে পড়ে। ইতিমধ্যে হাসিনার নির্দেশে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় police সদস্যদের উপর হামলা চালানো হয়েছে। police সদস্যকে অবরুদ্ধ করে পুলিশের গাড়ি ভাঙচুর করেছে আওয়ামী লীগ দুর্বৃত্তরা। তিনি বলেন, পুলিশের গাড়ি থেকে পাবনার সুজানগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল ওয়াহাবকে ছিনিয়ে নেওয়া হয়েছে। সারা দেশে আওয়ামী লীগের সন্ত্রাসীরা সন্ত্রাস চালিয়ে যাচ্ছে। গত 8 আগস্ট ক্ষমতা গ্রহণের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকার গণহত্যাকারী আওয়ামী লীগের দুর্বৃত্তদের গ্রেপ্তার ও বিচারের বিষয়ে যতটা কঠোর হওয়া দরকার ছিল, উল্টো বিপরীত চিত্র পরিলক্ষিত হয়েছে। সংবাদপত্রের প্রতিবেদন অনুযায়ী এই পর্যন্ত গণহত্যাকারী দল আওয়ামী লীগের 572 জন নেতা ও তাদের দোসরদের জামিন হয়েছে। ব্যবসায়ীকে অপসারণ করে ডিবি অফিসে নিয়ে 6 কোটি টাকা চাঁদা আদায়ের চেষ্টার মামলার গ্রেপ্তারের 3 দিনেই জামিনে মুক্ত হয়েছেন সাবেক ডিবি প্রধান হারুনা সিন্ডিকেটের প্রধান এসএস গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আবু সাদেক। রিজভী বলেন, গণহত্যার মামলার আসামিরা কিভাবে জামিন পাচ্ছে আমরা সরকারের কাছে সেটির স্পষ্ট ব্যাখ্যা জানতে চাই। এছাড়া জুলাই আগস্টের ছাত্র জনতার নাগরিকদের অভ্যুত্থানে বর্বরোচিত হামলা ও হত্যাযজ্ঞ চালানো অপরাধীদের কতজন গ্রেপ্তার হয়েছে সরকারের কাছে সেটি জানতে চাই। সহস্রাধিক মানুষ হত্যা, হাজার হাজার পঙ্গু আহত হওয়ার এই বর্বরোচিত ঘটনা এবং ইতিহাসের জঘন্যতম মহা গণহত্যা সঠিক বিচার না হলে বাংলাদেশ ভবিষ্যৎ হয়ে পড়বে অনিশ্চিত। আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে এই গণতন্ত্র গণহত্যার বিচার হতে হবে, কিন্তু আসামিদের গ্রেপ্তার জেলে ও দেশের বাইরে রেখে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভবপর নয়। সচিবালয়ে গিজগিজ করছে স্বৈরাচার Sheikh Hasina র প্রেতাত্মারা। police প্রশাসন আদালতে তারাই সবকিছু করছে। অবিলম্বে ফ্যাসিস্টদের সহযোগীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে না পারলে আবারও হাসিনা দোসরদের পরাস্ত করা কঠিন হবে। গাজীপুরে আওয়ামী লীগের কর্মীদের হামলায় আহত 15। গাজীপুরে ক্ষমতাচ্যুত সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে একদল ছাত্র জনতাকে বেধড়ক পিটিয়েছেন আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। এতে 15 জন আহত হয়েছেন। police ও এলাকাবাসী জানায়, বিক্ষুব্ধ জনতা মোজাম্মেল হকের ওই বাড়িতে গেলে মসজিদের মাইকে ডাকাত বলে মাইকিং করা হয়। এক পর্যায়ে আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকরা জনতার উপর হামলা চালায়, তাদের বেধড়ক মারধর করা হয়। হাসপাতালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক প্রতিনিধি সাংবাদিকদের বলেন, বিদ্যমান পরিস্থিতিতে আর কোনো বাড়িতে যেন হামলার ঘটনা না ঘটে সেজন্য তারা বিভিন্ন এলাকার লোকজনকে সচেতন করে আসছেন। এরই অংশ হিসেবে ধীরাশ্রম এলাকায়ও তারা সচেতন তৈরি করেছেন এবং অনেকের মোবাইল নাম্বারও দেন। এর মধ্যে খবর পান একদল লোক মোজাম্মেল হকের বাড়িতে ঢুকে পড়ে লুটপাট করছে। তখন তাদের থামাতে বৈষম্য বিরোধীদের একদল প্রতিনিধি ওই বাড়িতে আসে।
একটি অংশ আগে বাড়িটিতে গিয়ে তাদের থামাতে যায়। এর মধ্যে হঠাৎ রামদা, ছুরি, চাপাতি সহ দেশীয় অস্ত্র নিয়ে ছাত্রদের উপর ধর ধর বলে হামলা চালায় একদল যুবক। এদিকে গাজীপুর মেট্রোপলিটনের অতিরিক্ত উপ কমিশনার এডিসি উত্তর রবিউল ইসলাম বলেন, গত কয়েকদিন দেশ জুড়ে চলমান ঘটনার রেশ ধরে সেখানে ঘটনাটি ঘটেছে। বৈষম্যবিরোধী জনতা সাবেক মন্ত্রীর বাড়িতে গেলে আওয়ামী লীগের নেতাকর্মীরা পাল্টা তাদের উপর হামলা করেন। এতে বৈষম্যবিরোধী ছাত্র জনতা 14 জন আহত হয়েছেন। তারা গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। এ ব্যাপারে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। ভারত থেকে কিভাবে দল চালাচ্ছেন আওয়ামী লীগ নেতারা? ফেব্রুয়ারি থেকে দেশব্যাপী নানা দলীয় কর্মসূচির ঘোষণা করেছেন আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব। বাংলাদেশে গত 5ই আগস্টের গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির বড় এবং মধ্যম সারির অনেক নেতা ভারতে অবস্থান করছেন। তবে দলটির নেতারা বিষয়টিকে সাময়িকভাবে আত্মগোপনে থাকা হিসেবেই দেখছেন। অন্যদিকে দলটির প্রধান Sheikh Hasina ও অবস্থান করেছেন ভারতে। ফলে কার্যত ভারতে বসে আওয়ামী লীগ নেতারা তাদের দলীয় কার্যক্রম চালাচ্ছেন। সেজন্য বাংলাদেশের অভ্যন্তরে আওয়ামী লীগের যে কর্মীরা এখনো রয়ে গেছেন তাদের মনোবল চাঙ্গা করার চেষ্টা করে যাচ্ছেন বলে জানালেন দলটির কয়েকজন নেতা। একজন আওয়ামী লীগ নেতা ভারতে রয়েছেন, কিভাবে তারা যোগাযোগ করছেন নিজেদের মধ্যে সংবাদ মাধ্যম বিবিসি বাংলা এসব প্রশ্নের উত্তর জানতে চেয়েছিলেন কয়েকজন আওয়ামী লীগ নেতার কাছে। কে কোথায় আছেন? আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের একটা বড় অংশ ভারতে পালিয়ে চলে আসেন। এটা এখন একটা ওপেন সিক্রেট, অর্থাৎ সবার জানা, অথচ কেউ তা খোলাখুলি বলে না। দলের যুগ্ম সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম বলেছেন, এটাকে কি পালিয়ে আসা বলা যায় না? কৌশলগত কারণে সাময়িকভাবে আমরা আত্মগোপনে করে আছি। তিনি বলেন, এই অশুভ শক্তির একমাত্র লক্ষ্য তো আসলে আওয়ামী লীগ। মুক্ত চিন্তায় বিশ্বাসী মানুষ এবং ধর্মীয় সংখ্যালঘুদের আক্রমণ করে নিঃশেষ করে দেশ ত্যাগ করানো। আওয়ামী লীগের যেসব নেতারা ভারতে অবস্থান করছেন তাদের একটা বড় অংশ পশ্চিমবঙ্গে আছেন। কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকা ছাড়াও উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়, কেউ দিল্লিতে, কেউ আবার ত্রিপুরায় বাসা ভাড়া নিয়ে থাকছেন বলে বিবিসি বাংলা জানতে পেরেছে। তবে ইউরোপ সহ অন্যান্য দেশেও আওয়ামী লীগের নেতাদের কেউ কেউ অবস্থান করছেন। এদের কেউ 5ই আগস্ট Sheikh Hasina দেশ ছাড়ার পরে চলে এসেছেন ভারতে, কেউ আবার কয়েক মাস পরে এসেছেন। বিভিন্ন সূত্র থেকে বিবিসি বাংলা জানতে পেরেছে যে প্রথম সারির বা ক্যাটাগরি এক নেতাদের মধ্যে অন্তত 200 জন পশ্চিমবঙ্গে বাস করছেন। এই শ্রেণীর নেতাদের মধ্যে যেসব আছেন, যেমন আছেন দল এবং সাবেক সরকারের শীর্ষ পদাধিকারী। এই শ্রেণীর নেতাদের মধ্যে যেমন আছেন দল এবং সাবেক সরকার শীর্ষ পদাধিকারী এবং মন্ত্রীরা, তেমনি আছেন প্রায় 70 জন সংসদ সদস্য। বাকিদের মধ্যে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনা অফিসার, পুলিশের সিনিয়র কর্মকর্তা, আওয়ামী লীগের অনেক জেলা সভাপতি সম্পাদকরা, জেলা পরিষদের চেয়ারম্যান, মেয়র এবং আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলির শীর্ষ নেতারা। এদের বেশিরভাগই নেতা নেত্রী এবং নারী কর্মীরা খুবই কম আছেন এখানে। আবার অধিকাংশই পরিবার এখানে নাই। বিবিসি বাংলাকে বলছিলেন এক নেতা। পশ্চিমবঙ্গের ক্যাটাগরি একে নেতা এবং সরকারের কর্মকর্তা ছাড়াও উপজেলা স্তরের সভাপতি, সম্পাদক, জুনিয়র এবং কম গুরুত্বপূর্ণ আওয়ামী লীগের নেতাদের সংখ্যাটা প্রায় 1000-এর কাছাকাছি বলে জানা যাচ্ছে। ভারতের বাইরে ইউরোপ সহ বিশ্বের নানা দেশে আওয়ামী লীগ নেতা নেত্রীরা আছেন। যেভাবে দেশ ছেড়ে ভারতে Sheikh Hasina সরকারের পতনের পরে কে কিভাবে বাংলাদেশ ছেড়েছেন তা ব্যক্তিগত আলাপচারিতায় বিবিসির কাছে উল্লেখ করেছেন কয়েকজন আওয়ামী লীগ নেতা। তবে তারা সেই যাত্রাপথ নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলতে চাননি। তবে ভারতীয় নিরাপত্তা এজেন্সি ও গোয়েন্দা সূত্রগুলির কাছ থেকে বিবিসি আগেই জানতে পেরেছিল যে মেঘালয়, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলীয় সীমান্ত দিয়েই ৫ আগস্টের পরের কয়েকদিন আগে আওয়ামী লীগ নেতা ভারতে এসেছিলেন। মেট্রোপলিটন পেট্রাপোল, বেনাপোলের মতো দক্ষিণবঙ্গ সীমান্ত চেকপোস্টগুলো কিছুটা এড়িয়ে চলা হয়েছে, কারণ ওই সীমান্তগুলো খুবই জনপ্রিয় এবং বহু মানুষের যাতায়াত থাকে সেগুলোতে। আওয়ামী লীগ নেতা ও সাবেক সংসদ সদস্য পঙ্কজ নাথ বলেন, আগস্টের ৫ তারিখের পরে আমি আন্ডারগ্রাউন্ডে চলে যাই, ফোনও বন্ধ করে দিয়েছিলাম। তবে আমি দেশেই ছিলাম। অক্টোবর মাসে আমি দেশ ছাড়ি। ঠিক কোন সীমান্ত দিয়ে আমি বেরিয়েছি সেটা বলবো না, কিন্তু পাহাড় জঙ্গলের মধ্যে দিয়ে ভীষণ কষ্টকর পথ পাড়ি দিতে হয়েছে আমাকে। কয়েকটা শহরে ঘুরে বর্তমানে স্থানে রয়েছে আমি। আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন নাসিম অবশ্য আগস্টের ১০ তারিখেই দেশ ছেড়েছেন। তার আগে কয়েকটা দিন তিনি দেশে আত্মগোপন করেছিলেন। তার কথায়, বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে ভারতে আসতে সর্বোচ্চ কত সময় লাগতে পারে? ৮-৯ ঘন্টা। আমার সময় লেগেছে ২ দিন। ১০ তারিখ রওনা হয়ে আমি সীমান্তে পেরে ১১ তারিখ খুব গোপনে সীমান্তের কাছাকাছি পৌঁছাই আমি। তবে সেখানে আমাকে কেউ চিনে ফেলতে পারে এই আশঙ্কা তৈরি হওয়ায় অন্য এক সীমান্তে যেতে হয়। এই ভয়ও ছিল যে ভারতীয় সীমান্ত রক্ষীরা তো আমাকে চেনে না, কাঁটাতারের বেড়া পেরোনোর সময় যদি গুলি চালিয়ে দেয়। এভাবেই নানা সময় আওয়ামী লীগ নেতারা ভারতে বা অন্য কোনো দেশে আত্মগোপন করে রয়েছেন। পঙ্কজনাথ বলেন, ইতিমধ্যে আমার মাতৃবিনিয়োগ হয়েছে ডিসেম্বরে। সারা জীবনের আক্ষেপ থেকে গেল যে দেশে গিয়ে মায়ের মুখাগ্নি করতে পারলাম না। আত্মগোপন করে থাকা অবস্থাতে আমাকে মায়ের শ্রদ্ধা শান্তি করতে হলো। ভারত কেন? ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং তার বোন শেখ রেহানা দিল্লিতে আছেন ৫ই আগস্ট থেকে। বাংলাদেশের বিমান বাহিনীর একটি বিমান তাদের নিয়ে দিল্লির উপকণ্ঠে হিন্দন বিমান ঘাঁটিতে পৌঁছে দিয়েই Sheikh Hasina সরকারের বিরুদ্ধে সব সময় একটা অভিযোগ উঠে এসেছে, তার সঙ্গে ভারতের বিশেষ সখ্যতা থেকেছে। তাই তিনি দেশ ত্যাগের পরে যে প্রথম ভারতে আসবেন এটা কিছুটা স্বাভাবিক। তবে অন্য কোনো দেশে যে তিনি যাবেন না, দিল্লিতে থেকে যাবেন আপাতত, এটা অনেকে আন্দাজ করেননি হয়তো। আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন নাসিম বলেন, নেত্রী নিরুপায় হয়ে ভারতে আসতে বাধ্য হয়েছেন। একটা চক্রান্তকারী অশুভ শক্তি তাকে ভারতে যেতে বাধ্য করে। আবার ভারতেই আমাদের নিকটতম প্রতিবেশী এবং বন্ধু রাষ্ট্র। খুব কম সময়ে আমাদের দেশ থেকে এখানে এসে বসবাস করা যায়। তিনি বলেন, তবে এই তো প্রথমবার নয়, সেই মুক্তিযুদ্ধের সময় তো লাখ লাখ মানুষ আমাদের দেশ থেকে ভারতে চলে এসেছিলেন। উদ্বাস্তু হয়ে দীর্ঘদিন তাদের খাদ্য, বাসস্থান, চিকিৎসা সব কিছুরই ব্যবস্থা করেছিলেন এই দেশ। তাই রাজনৈতিক কারণে দেশ ছাড়তে হলে ভারত স্বাভাবিকভাবে প্রথম পছন্দ, সেটা যে কোনো দলের জন্য প্রযোজ্য। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।